আজ আমি আপনাদের শোনাবো এক কাহিনী। এ কাহিনী কেবল এক ব্যক্তির নয়, আমাদের সবার। কারণ আমরা প্রতিদিনই সবাই লড়াই করি চাপের সঙ্গে, ভয়ের সঙ্গে, সমস্যার সঙ্গে। প্রশ্ন হলো, এই সমস্যার কোনো শেষ আছে কি? আমরা কি কখনো সত্যিই মুক্ত হতে পারি? হ্যাঁ, উত্তর আছে প্রাচীন ভারতের মহাজ্ঞান বেদান্তে। আজ আমি সেই বেদান্তের আলোয় আপনাদের শোনাবো কাহিনী, কিভাবে আমরা দৈনন্দিন জীবনের অন্ধকার কাটিয়ে আলোতে পৌঁছতে পারি। একটি ছোট্ট শহরে থাকতো অর্পণ নামে এক তরুণ। সে প্রতিদিন সকালবেলা উঠে দৌড়াতো অফিসের জন্য। মেট্রোর ভিড়, অফিসের চাপ, বসের বকুনি, সব মিলিয়ে তার জীবন যেন ছিল এক অন্তহীন ক্লান্তি। সে ভাবত, আমার জীবনটা কি শুধু এভাবেই কাটবে? ভোরে অফিস, রাতে ক্লান্ত শরীর, আর মাঝখানে দুশ্চিন্তা। একদিন রাতে সে এক বন্ধুর পরামর্শে গেল একটি আধ্যাত্মিক বক্তৃতায়। সেখানে একজন সন্ন্যাসী বলছিলেন, ভাই, তোমরা ভাবো তোমরা দুঃখ পাচ্ছ কাজের জন্য, টাকার জন্য, সম্পর্কের জন্য। আসলে দুঃখের কারণ এসব নয়। দুঃখের মূল কারণ হলো অজ্ঞতা। আমি জানি না যে আমি আসলে কে। অর্পণ অবাক হয়ে শুনতে লাগলো। সন্ন্যাসী বললেন, ধরো তোমার হাতে একটা দড়ি পড়ল। তুমি ভেবেছ সেটা সাপ, তুমি ভয়ে কাঁপছ, কিন্তু আলো জ্বালানো মাত্র বোঝা গেল এ তো দড়ি। তখন তো আর ভয় থাকে না। তেমনি জীবনের সমস্যাগুলো আমাদের ভয় দেখায়, কারণ আমরা আসল সত্য জানি না। আর বেদান্ত সেই আলো জ্বালায় যা বলে, তুমি দেহ নও, তুমি মন নও, তুমি চিরন্তন আত্মা। অর্পণের মনে হলো এই যেন তার নিজের গল্প। সে প্রতিদিন ভয় পায়, দুশ্চিন্তা করে, কারণ সে ভাবে সে কেবল শরীর, কেবল মন। পরের দিন সে গুরুজির কাছে গেল। বলল, গুরুজি, আমার জীবনে অনেক সমস্যা, অফিসের চাপ, পরিবারের টানাপোড়েন, ভবিষ্যতের ভয়, আমি কিভাবে শান্তি পাব? গুরুজি হেসে বললেন, তুমি কি জানো সমস্যার শিকড় কোথায়? তুমি ভেবেছ সুখ মানে বাইরের কিছু, টাকা, নাম, পদ, কিন্তু এগুলো সবই অনিত্য। আজ আছে, কাল নেই। তুমি যদি অনিত্য জিনিসের ওপর ভরসা করো, তবে দুঃখ আসবেই। অর্পণ জিজ্ঞেস করলো, তাহলে আমি কি করব? গুরুজি বললেন, তুমি ভরসা রাখো সেই সত্যের ওপর যা কখনো নষ্ট হয় না, সেটি হলো আত্মা। বেদান্ত বলে, আমি ব্রহ্ম, আমি চিরন্তন, আমি অমর। যখন তুমি এই সত্য উপলব্ধি করবে, তখন বাইরের কোনো ঝড় তোমাকে নাড়াতে পারবে না।
অর্পণ তখনও ছিল দ্বিধায়। সে বলল, কিন্তু গুরুজি, আমি তো প্রতিদিন অফিসে যাই, সংসার সামলাই, এই দায়িত্বগুলো কি আমি ছেড়ে দেব? গুরুজি মাথা নাড়ে বললেন, না, বেদান্ত কখনো পালানোর কথা বলে না। বেদান্ত শেখায়, কাজ করো, কিন্তু আসক্তি রেখো না। অফিসে কাজ করো, কিন্তু ভাবো এই কাজের মাধ্যমে আমি সমাজকে সেবা করছি। সংসারে থাকো, কিন্তু মনে রেখো সবই ঈশ্বরের প্রকাশ। অর্পণ প্রতিদিন রাতে ধ্যান শুরু করলো। সে বসে চোখ বন্ধ করত, শ্বাস অনুভব করত। চিন্তা আসতো, কিন্তু সে সেগুলোকে দূর থেকে দেখত, যেন আকাশে মেঘ ভাসছে। ধীরে ধীরে তার ভেতরে এক নীরবতা জন্ম নিল। সে বুঝতে পারল, তার সমস্যাগুলো যতই বড় মনে হোক, আসলে সেগুলো ক্ষণস্থায়ী। তার আসল সত্তা তো অমর আত্মা। একদিন ধ্যানের সময় সে অনুভব করল, সে কেবল শরীর নয়, কেবল মন নয়, বরং এক অসীম আলো। তার চোখ ভিজে উঠল আনন্দে। গুরুজি বললেন, বেদান্তের শিক্ষা তিন ধাপে। প্রথমে শ্রবণ, শুনো এই সত্য। তারপর মনন, চিন্তা করো, যাচাই করো সত্য কিনা। শেষে নিদিধ্যাসন, ধ্যানে সেই সত্যকে উপলব্ধি করো। অর্পণ ধীরে ধীরে এই পথে এগোতে লাগলো। সে দেখল তার জীবনের সমস্যা একেবারেই শেষ হয়নি। কাজের চাপ আছে, দায়িত্ব আছে, কিন্তু তার মন ভেঙে পড়ছে না। সে এখন ভেতরে শক্ত, শান্ত। এ শুধু অর্পণের গল্প নয়, এ আমাদের প্রত্যেকের গল্প। আমরা সবাই ভাবি সমস্যা বাইরে, আসল সমস্যা তো ভেতরে, আমাদের দৃষ্টিভঙ্গিতে। বেদান্ত আমাদের শেখায়, তুমি দেহ নও, মন নও, তুমি আত্মা। বাইরের জগৎ ক্ষণস্থায়ী, সত্য হলো ভেতরের চেতনা। কাজ করো, কিন্তু আসক্তি রেখো না। আনন্দ খুঁজো ভেতরে, বাইরে নয়। যদি আমরা এই শিক্ষা হৃদয়ে ধারণ করি, তবে কোনো সমস্যাই আমাদের দাসত্বে বাঁধতে পারবে না। অর্পণ আজও সেই পথেই হাঁটছে। সে অফিস করছে, সংসার সামলাচ্ছে, কিন্তু এখন তার চোখে এক নতুন আলো। সে জানে, জীবন মানে শুধু সমস্যার ভিড় নয়, জীবন মানে মুক্তির পথ, আর সেই পথের নাম বেদান্ত। ওম শান্তি শান্তি শান্তি।